পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আহ, বুঝবেন বুঝবেন, এই দিন দিন না আরো আসিনি আসিনি আসিনি।
দিন আছে।
তাহলে একটু সুরটা মিলাই কর না, গ্রামবাসী কি চলবো নি বাবা? এ বকুল ভাই চলতো নি? না অসুবিধা, ওয়াজ কি বোঝাইতে অসুবিধা হইতেছে আমার?
না না না, ঠিক আছে।
লাইন ঠিক আছে নি বাজান? আরে পরের জায়গা পরের জমিন তোমারই তো এ রই। মারহাবা কর না কি লেগে? বাড়িওয়ালার বাড়ি না বার বাড়িওয়ালার বাড়ি, হ্যাঁ সবকিছুর খালেক আমার রব। আর দুনিয়াতে আইসা কি বাহাদুরি, কথা কন ঠিক কিনা? এবার একদম কণ্ঠটা মিলাই মিলাই কোন, যেন বাড়ি থেকে মা বোনের কণ্ঠ মিলাইতে পারে। বলেন, পরের জায়গা পরের জমিন আমি তো সে ঘরের মালিক নয়। বলো পরের জায়গা
ঘর বানায়া
আমি তো সে ঘরের মালিক, সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার
জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমি দেখা, মনের জ্বালা কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা
ঘর বানায়া আমি
আমি তো সেই ঘরের মালিক। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজনা পাতি
সবই দিলাম,
তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিনে ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?